আজ বুধবার 4 অগ্রহায়ণ 2024 সালের 20শে নভেম্বর সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন। সবুজ রঙের বস্ত্র পরিধান করুন। সবুজ এলাচ দাঁতে চাবান। হিজড়াদেরকে গ্রিন কালারের কোনো অবজেক্ট বা বস্তু আপনারা ডোনেট করতে পারেন, অবশ্যই লাভান্বিত হবেন। বুধ মানেই বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং কমিউনিকেশনের ধারক কারক বাহক গ্রহ কিন্তু এই বুধ। আজকের দিনে আপনার গণেশজির নাম জপ ধ্যান আরাধনাও করতে পারেন। কোনো কিছু না পারলে গণেশজির উদ্দেশ্যে 5টি দূর্বা ঘাস দিয়ে বলুন ওম গাং গণেশায় নমঃ। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে সম্পর্কের খাতে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আজ অধিকাংশ ক্ষেত্রে অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ উপার্জন করতে চলেছেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশও এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে, শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। হাউস ওয়াইফ যারা আছেন আজ দিনের শুরুটা তাড়াতাড়ি যেমন করবেন ঠিক তেমনই দিনের শেষে নিজের জন্য সময় পেয়ে যাবেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। পরিবারের সদস্যদের উপরে সন্দেহবাতিক যেন হবেন না। আপনার উপার্জন ক্ষমতাকে বৃদ্ধি করবার জন্য আপনার মনোবল এবং প্র্যাকটিক্যাল নলেজকে কাজে লাগান। আজ অবশ্যই চেষ্টা করুন খালি সময়ে অবৈধ কোনো ক্রিয়াকলাপের সাথে যুক্ত না হয়ে যতটা সম্ভব কোয়ালিটি টাইম পাস করা যায় এবং ইন্টারনেট অফ থিংসের মধ্যে দিয়ে সময় অতিবাহিত করুন। প্রয়োজনে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন।